আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, এখন আমি যে দুইটা প্রজেক্ট আপনাদের মাঝে এখন শেয়ার করব, একটা হচ্ছে পিক্সেল ল্যাব এবং হচ্ছে একটা পকেট ফাই। সো একটা পিক্সেল লাভার্স আর একটা হচ্ছে পকেট ফাই। এই দুইটা অফারে আপনারা এখন যদি জয়েন করেন এবং এটা কিছুদিনের পরে লিস্টেড হবে যখন, তখন ওইটা থেকে আপনি ভালো পরিমাণে একটা ইনকাম জেনারেট করে নিতে পারবেন। এই দুইটা অফারের লিঙ্ক রয়েছে আপনারা দেখেন, এখানে অফার ওয়ান এবং অফার টু রয়েছে। দুইটা অফারে কিন্তু আপনি কাজ করতে পারেন এবং এখানে সেম ভাবে দুটোটা অফারে কাজের সিস্টেম কিন্তু এক, তাই আমি কিন্তু একটা ভিডিওতে কভার করার চেষ্টা করব আপনাদেরকে। সো ভিউয়ার্স, এখানে কাজ করবেন কিভাবে, এইটা কিন্তু খুব তাড়াতাড়ি লিস্টেড হয়ে যাবে, বেশি সময়ও কিন্তু বাকি নেই এই দুইটা অফার। সো ভিউয়ার্স, এই দুইটা অফার যেহেতু ভাইরাল হয়ে গেছে, তাই আপনারা এখন আর মিস করবেন কেন? যারা বাকি রয়েছেন অবশ্যই এখানে জয়েন করে নেবেন। কিভাবে জয়েন করবেন? তো জয়েন করার জন্য আপনাকে মাস্ট বি জয়েনের উপরে ক্লিক করতে হবে। আর এই সাইডের লিঙ্ক পেয়ে যাবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে, দেন ওই লিঙ্কে ক্লিক করবে যখন, তখন আপনাদেরকে টেলিগ্রাম এইরকম একটা পোস্টে নিয়ে আসবে। তো আপনি এখান থেকে এই লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবেন। প্রথমে এইটাতে জয়েন করে নেবেন, তারপরে এইটাতে জয়েন করে নেবেন। সো তারপরে প্রথমে এইটাতে যখন ক্লিক করবেন, তারপরে এইরকম আসবে। আপনি এখানে লাঞ্চ বুট রয়েছে, লাঞ্চ বুটের উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে এইরকম একটা ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। নিয়ে আসার পরে আপনি দেখতেছেন এখানে প্রতি ঘন্টায় আপনার কিছু এখানে মাইনিং হবে। জাস্ট আপনি এখান থেকে এটা ক্লাইম করে দিবেন, আর কিছু না। সো এখান থেকে আমি এটা ক্লাইম করে দিলাম। ক্লাইম করলে কিন্তু আমার ইনস্ট্যান্ট ব্যালেন্সটা কিন্তু এই জায়গার মধ্যে অ্যাড হয়ে গেছে। আর আপনি যদি লক্ষ্য করেন এখানে কিন্তু আরো সিস্টেম রয়েছে, এই যে ফাইট, আপনি যদি চান ফাইট করে ইনকাম করতে, তো আপনি প্লেতে ক্লিক করবেন। তারপরে এখানে একজনের সাথে কিন্তু আপনার ম্যাচটা পড়বে, কারণ একজনের সাথে আপনি ফাইট করবেন, তারপরে সে যদি উইনার হয় তাহলে সে এখান থেকে আপনার এখান থেকে পয়েন্ট কেটে নেবে। আপনি যদি উইন হতে পারেন তাহলে আপনার এখান থেকে পয়েন্ট কেটে নেবে, পয়েন্ট দিবে। তো আমি আপনাদেরকে বলবো যে প্রয়োজন নাই এইগুলা করার, আপনি এইগুলা থেকে বাদ দেন। আপনি শুধু জাস্ট ক্লাইম করেন, প্রতি ঘন্টায় ঘন্টায় এসে ক্লাইম করবেন, আর কিছু না। আর এখন আপনাকে এই জায়গায় একটা অপশন দেখাচ্ছে, এখানে টাস্ক নামে একটা অপশন পাচ্ছেন। টাস্কে যদি আপনারা ক্লিক করেন, এই টাস্কের উপরে যদি ক্লিক করেন, এখানে দেখছেন একটা টাস্ক নামের অপশন। এই টাস্কের উপরে ক্লিক করলে দেখছেন এখানে টেলিগ্রাম জয়েন করতে পারবেন, টেলিগ্রাম চ্যাট রয়েছে, জয়েন টুইটার রয়েছে, জয়েন ডিসকর্ড রয়েছে, sign up and Discord. So আপনি এগুলো একটু করে নিতে পারেন। এগুলো করলে ইনস্ট্যান্ট আপনি কিছু বোনাস পাবেন। সো আমি এগুলো আপনাদের সামনে কাজটা কমপ্লিট করে নিতেছি। তো আমি দেখতেছেন এটাতে জয়েন হয়ে গেলাম। জয়েন হওয়ার পরে ক্লাইম রয়েছে, ক্লাইমের উপরে একটা ক্লিক করে দিলাম। তো আমার একটা কাজ কমপ্লিট। আবার আমি টেলিগ্রামে ক্লিক করলাম, আবার আমি আরো একটা যেতে জয়েন হয়ে যাবো, জয়েন হয়ে গেলাম। দেন এখান থেকে আমি কি করবো, ব্যাকে আসবো। ব্যাকে আসার পরে ক্লাইমের উপর একটা ক্লিক করবো। দেন আমার এই দুইটা কাজ এখান থেকে কমপ্লিট হয়ে গেছে। এখন এখান থেকে বলতেছে আমার টুইটারটাকে কানেক্ট করার জন্য, তো আমি টুইটারের উপরে ক্লিক করে দিলাম। তো আমি টুইটারে চলে আসলাম। টুইটারে আসার পরে তাদেরকে একটা ফলো দিতে হবে, আর কিছু না। আমি এখান থেকে একটা ফলো দিয়ে দিলাম। এবং আপনি যদি লক্ষ্য করেন এখানে তাদের কিন্তু ফলোয়ার হয়ে গেছে সাতশো আঠারো কে ফলোয়ার হয়ে গেছে। সো ভিউয়ার্স, এটা কিন্তু প্রতিনিয়ত তারা আপডেট দিতেছে যে তারা কিভাবে কি কাজ করতেছে সম্পূর্ণ। সো আমি এখান থেকে কি করবো, আবার ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পরে এখান থেকে আমি আবার ক্লাইম নাওয়ের উপরে একটা ক্লিক করে দিব। সো ক্লাইম নাওয়ের উপরে, সরি, ব্যাকে চলে আসছে, আমার ওয়াইফাইটা চলে গেছে এর জন্য মেবি, আর তো অসুবিধা নাই। সো আমি আবার এখান থেকে আবার চলে আসবো এই জায়গার মধ্যে। আসার পরে এখান থেকে ভিউয়ার্স, আপনি যখনই আসবেন দেখবেন যেখানে এখানে কিছু ক্লাইম অপশন পাচ্ছেন, আপনি এখান থেকে এটা ক্লাইম করে নেবেন। সো আমি এখান থেকে ক্লাইম করে নিলাম। দেন আমি আবার টাস্কে গেলাম, টাস্কে যাওয়ার পরে দেখি আমার যে অলরেডি তিনটা কাজ কমপ্লিট করছি, এটা কিন্তু হয়ে গেছে। দেখছেন, এখন আমাকে এই যে এইটা ক্লাইম করতে বলতেছে, আমি এটা ক্লাইম করে নিলাম। তো নেওয়ার পরে ভিউয়ার্স আপনি এখান দেখছেন সাইন আপ ড্যাশবোর্ড। সো আপনি চাইলে এগুলাও করতে পারেন। তো আমি এটা করতেছি না, কারণ এখানে এটা যদি করি তাহলে একটু সময় যাবে, তাই আমি চাই না আপনার সময়টা একটু নষ্ট হোক, তাই আমি ভিডিওটা শর্ট করার জন্য আমি এগুলো দেখাচ্ছি না, আপনি জয়েন করে নেবেন। সো আমি এখানে স্টার্টে ক্লিক করে আবার ব্যাকে চলে আসছি। আমি কিন্তু কাজটা কমপ্লিট করে নাই, তারপরে ক্লাইম করে নিচ্ছি, কারণ ওইটা যদি পরে জয়েন করতে হয় তাহলে আমি করবো। দেখতেছেন ইনস্ট্যান্ট আমি সব কাজগুলো করে নিচ্ছি। সো আপনারা এই কাজগুলো করে নেবেন। শেষ একটার কাজ আমি আপনাদেরকে দেখালাম। এখন যদি চান আপনি এখান থেকে ইনভাইট করতে, এই যে ইনভাইটের অপশন পাচ্ছেন, আপনি এখান থেকে ইনভাইটের উপরে একটা ক্লিক করে আপনার রেফার লিঙ্কটা কপি করে আপনি কাউকে ইনভাইট করতে পারেন এখান থেকে আপনি কপি করে। তো এখন আসেন আমি দ্বিতীয় যে অফারটা রয়েছে সেইটা দেখাই। সো আমি এখান থেকে দ্বিতীয় যে অফারটা আছে সেইটা দেখাই। তো দ্বিতীয় অফারে আপনি আবার সেম ভাবে জয়েন ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে বুটে নিয়ে আসবে। বুটে নিয়ে আসার পরে আপনি যদি লক্ষ্য করেন এখানে আমি অলরেডি জয়েন করে ফেলেছি, তাই এরকম আসছে। তো আপনাকে স্টার অপশনে ক্লিক করলে এরকম আসবে। আসার পর দেখছেন এখানে ক্লাইম নামে একটা অপশন পাচ্ছেন, জাস্ট আপনি ক্লাইমের উপরে একটা ক্লিক করবেন এবং প্রতিনিয়ত কিন্তু আপনার এখানে মাইনিংটা হতেই থাকবে, আর কিছুই না। সো এখানে বুস্ট করার অপশন রয়েছে, আপনি চাইলে কিন্তু বুস্ট করতে পারেন। এখানে কামিংসন রয়েছে এবং টাস্কও রয়েছে অনেকগুলা। তো আপনি যদি এখানে তাদের টাস্কগুলো কমপ্লিট করতে পারেন তাহলে করবেন, না করলে নাই, অসুবিধা নাই। আপাতত এরকমই আপনি শুধু এখান থেকে প্রতি চব্বিশ ঘন্টা পর পর বা আপনি বারো ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা পর পর এখানে শুধু ক্লাইম করবেন। এতটুকুই কাজ আপনি বর্তমানে করে রাখেন। এবং এটা যখন কোনো আপডেট আসবে অবশ্যই আমি আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। মাস্ট বি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন এবং বুঝতে যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে নক করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। সো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো কিছু নেই, আল্লাহ হাফিজ।